আমি doctor A Q M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের বিধিবিধান যখন আপনি আমি মেনে চলি, তখন এই কোরআনের বিধিবিধানের আমলের ফলে আপনাকে আমাকে ভালো মানুষ হয়ে যেতে হয়, সুন্দর মানুষ হয়ে যেতে হয়। কিন্তু যাদের ভিতরে কোরআনের জ্ঞান নেই, তারা যতই দেখতে সুন্দর হোক না কেন ভালো মানুষ হতে পারে না। আপনারা অনেকেই কুকুর পোষেন, কুকুর পোষা ঠিক আছে, কোরআনের বিধান, কিন্তু অনেক সময় এমন কিছু মানুষের থেকে সতর্ক থাকতে হয় যাদের চরিত্র হয় হন্যে কুকুরের মতো, যারা কথায় কথায় গালি দেয়, ভালো আচরণের বিনিময়ে যে ভালো আচরণ করতে হয় সেটি তারা মানে না। তাই সবসময় তাদের আচরণে আমরা দেখতে পাই খারাপের দিকটাই বেশি থাকে। এদের থেকে আপনাকে আমাকে সবসময় বেঁচে চলতে হবে। অনেক সময় আপনি আমি কোরআনের মহাসত্যটি সমাজের সামনে যখন তুলে ধরি, তখন অনেকেই আপনাকে আমাকে হত্যা করতে চায়। তো আপনি কোরআনের আদর্শকে তুলে ধরছেন, তারা মূলত আপনার ব্যক্তিত্বকে হত্যা করতে চায় না, সেই আদর্শকে হত্যা করতে চায়। পৃথিবীতে বড় বড় সাম্রাজ্য ভেঙ্গে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু মনে রাখবেন আদর্শ সবসময় টিকে থাকে। তো quran যখন আপনি পড়বেন তখন আপনি ঠিকই কোরআনের আদর্শ জানতে পারবেন এবং এই আদর্শ যখন আপনি মানবেন তখন আপনি হবেন একজন মহামানব।